মীন রাশিতে শুক্র উচ্চস্থ হতে যাচ্ছে, সঙ্গে আগে থেকেই শনি অবস্থান করে আছে। আপনার রাশি বা লগ্ন যদি হয় কন্যা, সেক্ষেত্রে শুক্র শনির এই মীন রাশিতে যুগলবন্দি আপনার জীবনের বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আনতে চলেছে। বলা যেতে পারে দীর্ঘদিন ধরে যে দিনের অপেক্ষায় আপনারা ছিলেন সেই দিন আপনাদের সামনে উপস্থিত। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। গ্রহের অবস্থান থেকে আমরা একটা সার্বিক আলোচনা বা স্থূল আলোচনা করতে পারি, কিন্তু সূক্ষ্ম বিচারের জন্য আপনার জন্মকুণ্ডলী ভীষণ রকম প্রয়োজন। আগামী সেকেন্ড মার্চ থেকে টোয়েন্টি সিক্স মার্চ এই সময়সীমায় শুক্র মীন রাশির ঘরে উচ্চস্থ হতে যাচ্ছে। কন্যা রাশির জন্য শুক্র সে কিন্তু অত্যন্ত যোগকারক একটি গ্রহ, অর্থকারক গ্রহ এবং ভাগ্যের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। সে উচ্চ ক্ষেত্রে অবস্থান করে রয়েছে। কি কি পজিটিভ রেজাল্ট আসতে পারে? নাম্বার ওয়ান, যে কোনো জায়গা থেকেই হোক না কেন আপনার অর্থ আসার একটি প্রবাবিলিটি সেটা কিন্তু বর্তমান সময়ে তৈরি হতে পারে। এই যে আমি যে কোনো ক্ষেত্র বলছি, কারণ এক একজন মানুষ এক একটা কর্ম করে, এক একটা পেশার সাথে যুক্ত, তাই আপনি যে কোনো পেশার সাথে যুক্ত হতে পারেন। আপনার কাছে কিন্তু এই সেকেন্ড মার্চ থেকে টোয়েন্টি সিক্স মার্চের মধ্যে কোনো একটা ক্ষেত্র থেকে ভালো অর্থ পাওয়ার সম্ভাবনা সেটি তৈরি হয়ে যাচ্ছে, অর্থাৎ ফাইন্যান্সিয়ালি আপনি স্ট্রং হতে যাচ্ছেন এই সময়সীমার মধ্যে। দুই নম্বর যে জায়গায় আপনার অত্যন্ত পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে আপনার ভাগ্য। বর্তমান সময়ে ভাগ্যের অধিপতি গ্রহ শুক্র সে উচ্চ ক্ষেত্রে অবস্থান করে রয়েছে, সুতরাং ভাগ্যের সাথ আপনি পাবেন এটা আশা করা যায়। কন্যা রাশির এমনিতেই বর্তমান সময়ে অতিরিক্ত প্রেসার এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু বর্তমানে লাক এটি সাথ দেবে। আপনারা প্রত্যেকেই জানেন শুধুমাত্র পরিশ্রম করলেই সাকসেস পাওয়া যায় না, একটা লেভেল পর্যন্ত পৌঁছানো যায়, কিন্তু একটা লেভেলের পরের সাকসেস বা পরবর্তী স্টেপ উঠতে হলে ভাগ্যের কিছুটা সহায়তা এটা লাগবে। আর বর্তমানে কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু সেই লাক আশা করতে পারেন। তিন নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে আপনার লাইফ পার্টনার। বর্তমানে লাইফ পার্টনারের কাছ থেকে কোনো সুসংবাদ সেটি আপনি প্রত্যাশা করতে পারেন। হতেই পারে আপনি একজন গৃহবধূ, আপনার স্বামীর কর্মক্ষেত্রে প্রমোশন হয়ে গেল, আপনার স্বামীর কোনো বড় ধরনের অ্যাচিভমেন্ট এই সময়সীমার মধ্যে পেয়ে গেল। আপনার স্বামী একজন বিজনেস করেন, কিন্তু বিজনেস ক্ষেত্রে নতুন ডিল সেটা এই সময়সীমার মধ্যে ফাইনালাইজ হয়ে যাচ্ছে। এই ধরনের প্রবাবিলিটি সেটা কিন্তু তৈরি হয়ে রয়েছে। দ্বিতীয়ত, আপনি একজন হাউসওয়াইফ বা গৃহবধূ, বর্তমানে আপনি নিজে কোনো কাজ শুরু করতে পারেন। যে কোনোভাবে আর্থিক উপার্জনের জন্য আপনি বর্তমান সময়ে প্রচেষ্টা করলে সেক্ষেত্রে সাকসেস পাওয়ার সম্ভাবনা সেটি বিশেষভাবে দেখতে পাওয়া যায়।
চার নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে বর্তমানে পার্টনারশিপ, সেটি বিজনেসের ক্ষেত্রে হতে পারে অথবা দাম্পত্য জীবনের পার্টনারশিপ হতে পারে। এই জায়গায় একটি স্বচ্ছ ধারণা এটি আপনাদের মনের মধ্যে তৈরি হয়ে যাবে। এই ধরনের প্রচুর দম্পতি রয়েছে যাদের মধ্যে কোনো একটি ছোটোখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি তৈরি হয়ে রয়েছে, কিন্তু কোথার থেকে সমস্যা আসছে সেটা আপনারা আইডেন্টিফাই করতে পারছেন না, কিন্তু পরস্পর পরস্পরের সঙ্গে একটা মনোমালিন্য এটার মধ্যে দিয়ে যাচ্ছেন। কিন্তু বর্তমানে শনিদেব সে আপনার পঞ্চমপতি এবং সপ্তম ষষ্ঠপতি হয়ে শুক্রের সাথে সপ্তম ঘরে অবস্থান করে রয়েছে। সুতরাং পারস্পরিক মেলবন্ধন সেটি বর্তমানে অটুট থাকছে এবং নিজেরা আলাপচারিতার মাধ্যমে কোনো গূঢ় সমস্যার সমাধানের রাস্তা সেটি বের করে ফেলতে পারেন। আপনারা বর্তমানে অনেক বেশি ধৈর্যশীল হয়ে উঠবেন এবং ধৈর্য সহকারে পরিস্থিতি মোকাবেলা করে আপনারা আপনাদের প্রবলেমকে মিনিমাইজ করতে পারেন। তাছাড়া যারা পার্টনারশিপ বিজনেসের সাথে যুক্ত, কোনো না কোনো সমস্যা আপনাদের দুজনের পার্টনারশিপের মধ্যে চলে আসছে, পরস্পর পরস্পরকে টেক্কা দেওয়ার একটা প্রবণতা সেটা আপনাদের মনের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু বর্তমান সময় এটা দাবি করে যে আপনারা যখন দুজন দুজনার সাথে কাজ করে খুশি রয়েছেন তখন কিন্তু সেই কাজকে আপনাদেরকে কন্টিনিউ করতে হবে। অর্থাৎ যেটা বলার, বর্তমান সময়ে কিন্তু পার্টনারশিপ বিজনেস ব্রেক করলে আপনাদের পরবর্তী জীবনে তার নেগেটিভ ইম্প্যাক্ট এটি পড়তে পারে। যদিও ব্যক্তিগত স্তরে আপনার জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান, দশা, অন্তর্দশা কীরূপ অবস্থায় রয়েছে সেটা একটা গুরুত্বপূর্ণ পার্ট, কিন্তু গোচরের শনি শুক্র অবস্থানটিকে বললে এটাই বোঝা যায় যে বর্তমান সময়ে আপনারা পার্টনারশিপ ব্রেক করবেন না। পরিস্থিতি কিছুটা জটিল হতে পারে, পারস্পরিক ভুল বোঝাবুঝি সেটা কোনো না কোনো ইস্যু নিয়ে তৈরি হতে পারে, কিন্তু তারপরেও আপনাদের পার্টনারশিপ এটাকে অটুট রাখতে হবে। সেক্ষেত্রে কিন্তু পরবর্তী জীবনে দীর্ঘমেয়াদী সুফল আপনারা আশা করতে পারেন। ছয় নম্বর, যারা দীর্ঘদিন ধরে কোনো রিলেশনশিপের মধ্যে রয়েছেন কিন্তু বিবাহ হয়েও হয়ে উঠছে না, পরস্পর পরস্পরের প্রতি কমিটমেন্ট করে রেখেছেন কিন্তু নানাবিধ ইস্যুর জন্য বিবাহ হচ্ছে না, এখন কিন্তু সেই যোগ উপস্থিত যখন আপনার পঞ্চমপতি সপ্তমে অবস্থান করছে এবং ভাগ্যপতি শুক্রের সাথে অবস্থান করে রয়েছে। সুতরাং বর্তমান সময়ে একটি প্রেম বিবাহের যোগ এই বিষয়টি দেখতে পাওয়া যায়। তাছাড়া যাদের বয়স একটু বেশি হয়ে গেছে, অর্থাৎ আপনি যদি পুরুষ হয়ে থাকেন এবং আপনার বয়স যদি আটত্রিশ চল্লিশ এই সময়সীমার মধ্যেও চলে যায়, সেক্ষেত্রেও কিন্তু বর্তমান সময়ে আপনার বিবাহ হওয়ার একটি সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হয়ে রয়েছে। সাত নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে বর্তমানে আপনারা মানুষের আস্থা এটি অর্জন করতে পারবেন। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। আপনাদের বিশ্লেষণ করার ক্ষমতা সেটা অধিক মাত্রায় রয়েছে। প্রচুর কথা বলতে আপনারা ভালোবাসেন এবং আপনারা অনেক বেশি কৌতূহলী। তার ফলে কিন্তু অনেক সময়ে মানুষ আপনাদেরকে কিছুটা স্বার্থপর এটা মনে করে। আপনারা সমাজের জন্য কিছু করতে চান, কিন্তু মানুষ আপনাদেরকে সেইভাবে সবসময় নেয় না। যদিও প্রত্যেকটি কন্যা রাশি কন্যা লগ্নের জাতকদের ক্ষেত্রে এই কথাটি হান্ড্রেড পার্সেন্ট সত্য নয়, কিন্তু কিছু কিছু কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতকরা সমাজের জন্য যতই কর্ম করুক না কেন কিছুতেই মানুষের আস্থা অর্জন করতে পারে না। কিন্তু বর্তমানে এই যে শনি শুক্র যুগলবন্দি মীন রাশির ঘরে তৈরি হয়ে রয়েছে, সুতরাং এখন আপনারা আপনাদের প্রতি মানুষ আস্থাশীল থাকবে। এর সুফল আপনার প্রফেশনাল লাইফ এবং পার্সোনাল লাইফের ক্ষেত্রেও পড়তে যাচ্ছে। বিশেষ করে আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ব্যবসা ক্ষেত্রে গ্রো করার রাস্তা সেটি তৈরি হয়ে রয়েছে। আট নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে বর্তমানে আপনারা অনেক বেশি কৌশলী হয়ে উঠবেন। স্বাভাবিক অর্থে কন্যা রাশির মানুষ খুব একটা রাগী এই বিষয়টি বলা যায় না। তারা যে কোনো সময় যে কোনো বিষয়ের গুরুত্ব বুঝে কূটনৈতিক আশ্রয়ে সেই সমস্যার সমাধানের রাস্তা বের করতে পারে। আর বর্তমানে আপনাদের এই গুণটি অনেক বেশি ইনক্রিজ হতে যাচ্ছে। পরিস্থিতি যতই বিপরীত হোক না কেন বর্তমান সময়ে আপনারা সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার একটা রাস্তা ঠিক বের করে আনতে পারবেন। সুতরাং আপনাদের যেটা প্রয়োজন সেটি হচ্ছে নিজের প্রতি আত্মবিশ্বাস ধরে রাখা এবং আপনি যে পথে ধাবিত হয়ে রয়েছেন সেটাকে আরেকটু যাচাই করে দেখে নেওয়া। আপনি যদি সঠিক পথে রয়েছেন সেক্ষেত্রে পরিস্থিতি যতই গভীর হোক না কেন বর্তমান সময়ে সেই কঠিন পরিস্থিতিতে আপনি মাথা ঠান্ডা রেখে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। নয় নম্বর কন্যা রাশির জাতকদের যে ক্ষেত্রে একটু পজিটিভ রেজাল্ট আশা করতে পারে সেটি হচ্ছে কেরিয়ারের সাফল্যের জন্য তৃতীয় ব্যক্তির হেল্প। এটা কিন্তু বর্তমান সময়ে আপনারা আশা করতে পারেন। সেই সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, বারবার দিচ্ছেন, কিন্তু কিছুতেই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাচ্ছেন না, এক নম্বর দু নম্বরের জন্য ব্রেক করে যাচ্ছেন, বর্তমানে ভাগ্যের সহায়তা সেটি আপনারা পাচ্ছেন। তাছাড়া বর্তমান সময়ে এমন কোনো ব্যক্তির সংস্পর্শে আপনি চলে আসতে পারেন যার হাত ধরে আপনি আপনার কেরিয়ার শুরু সেটা করতে পারেন। সুতরাং এখন আপনাদেরকে চোখ কান সর্বদাই খোলা রাখতে হবে। আপনাদের কাছে কিন্তু অপ্রত্যাশিত একটি সুযোগ সেটি চলে আসতে পারে। বিশেষ করে শনিদেব আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠপতি এবং পঞ্চমপতি। ষষ্ঠ ঘর থেকে আমরা সুপার কম্পিটিশন, কন্টিনিউয়াস পরিশ্রম এই বিষয়টির বিচার করে থাকি। তাহলে আপনি যদি লক্ষ্যে স্থির রেখে উপযুক্ত পরিশ্রম বর্তমান সময়ে করে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ভাগ্যবতী শুক্রের আনুকূল্যে বর্তমানে কর্মক্ষেত্র তৈরি হওয়ার জমি সেটা আপনি মজবুত করতে পারবেন, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। সুতরাং লক্ষ্য স্থির রেখে পরিশ্রম সেটা করে যান। সেকেন্ড মার্চ থেকে টোয়েন্টি সিক্স মার্চ এই সময়সীমার মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের যদি কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে তাহলে সেই এক্সামে উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা সেটি কিন্তু অধিক মাত্রায় দেখতে পাওয়া যায়। এগারো নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে সেবামূলক কাজে আপনারা বেশি বেশি করে বর্তমানে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। সেবামূলক বিভিন্ন ধরনের কাজ হতে পারে। আপনার ফ্যামিলিতে কোনো বয়স্ক মানুষ রয়েছেন, তাকে আপনি অধিক মাত্রায় সেবা শুশ্রূষা করতে পারেন, অথবা সামাজিক স্তরে এমন কোনো সেবামূলক কাজে আপনি অগ্রণী ভূমিকা নিতে পারেন যা অপর মানুষকে অনুপ্রাণিত করতে পারে এবং আপনার মানসিক স্থিতি সেটাকেও ব্যালেন্স করতে পারে। স্বাভাবিক অর্থে কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু একটু হাস্যোজ্জ্বল প্রকৃতির হয়ে থাকে, বিশ্লেষণধর্মী হয়ে থাকে এবং আপনারা সবসময় সমাজের জন্য কিছু করার চেষ্টা সেটি আপনাদের দ্বারা হয়। আর বর্তমানে এই যে শনি শুক্র কম্বিনেশন তৈরি হয়ে রয়েছে, এটি কিন্তু সামাজিক স্তরে কোনো বড় দায়িত্ব পালন করা সেটি এই সময়সীমার মধ্যে আপনার হাত দ্বারা হতেই পারে। বারো নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে আপনাদের রোজগার, সেটি কিন্তু একটি স্থিতিশীল অবস্থার মধ্যে দিয়ে যাওয়া স্টার্ট করে দেবে। ভালো করে এই পয়েন্টটি বোঝার চেষ্টা করবেন। সেই সমস্ত কন্যা রাশির জাতক জাতিকা যাদের রোজগার স্থায়িত্ব নয়, আপস অ্যান্ড ডাউন, উত্থান পতন রোজগারের ক্ষেত্রে লেগেই রয়েছে, বর্তমানে এই যে গ্রহ যোগ তৈরি হয়ে রয়েছে এখান থেকে আপনারা কিন্তু একটা স্থায়ী রোজগারের রাস্তা সেটি তৈরি করতে পারবেন। সেটা চাকরি হোক, ব্যবসা হোক, সেলফ এমপ্লয়েড হোক, যা হোক কিছু একটা হোক, কিন্তু আপনার কর্ম এবং রোজগার সেটি একটা স্থায়িত্বের দিকে বর্তমান সময় থেকে ধাবিত হতে থাকবে। বিশেষ করে আপনার বয়স যদি মধ্য তিরিশের পর হয়, সেক্ষেত্রে সুসংহত জীবন এবং পারফেক্ট ইনকাম সেটি আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। তেরো নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে বর্তমানে আপনি আপনার মানসিক বা ম্যান বুদ্ধিমত্তাকে উপযুক্ত জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু কোন জায়গায় আপনি পরিশ্রম করছেন সেটা অনেক সময় বিবেচনা করেন না। আপনারা যে কোনো জায়গাতে কর্ম করতে লেগে যান এবং কিছুদিন পর সেই কর্ম পরিত্যাগ করেন, কিন্তু এখন আপনি আপনার ব্রেনের সঠিক ব্যবহার এটি করতে পারবেন। পরিস্থিতি যতই বিপরীত হোক না কেন আপনি আপনার ব্রেনকে কাজে লাগিয়ে উপযুক্ত অর্থ উপার্জন এবং তার সাথে ফ্যামিলিকে কিভাবে সুখী করা যায়, ফ্যামিলির মানুষের মন কিভাবে জয় করা যায়, অর্থাৎ কর্মক্ষেত্র এবং আপনার পারিবারিক জীবন এই দুটির ক্ষেত্রে পারফেক্ট ভারসাম্য সেটি কিন্তু তৈরি করতে পারবেন। চোদ্দ নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে বর্তমানে আপনারা অনেক বেশি ফিট এই বিষয়টি অনুভব করতে পারেন।
শুক্র আপনার দ্বিতীয় ঘরের অধিপতি, সে আপনার সপ্তম ঘরে অবস্থান করে রয়েছে। শারীরিক দিক দিয়ে এখন আপনি অনেক বেশি তরতাজা, এটা আপনি ফিল করতে পারেন। বিশেষ করে সেই সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা যারা অস্থি সংক্রান্ত সমস্যায় দীর্ঘদিন ভুগছিলেন, তাদের জীবনে কিন্তু এখন কিছুটা পজিটিভিটি চলে আসতে পারে। তাছাড়া ক্রনিক ডিজিজে যারা ভুগছিলেন তারাও কিন্তু বর্তমান সময়ে কিছুটা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। চিকিৎসা এখন আপনাদের কাজে আসবে। পনেরো নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে আপনার কনফিডেন্স, সেটি কিন্তু আস্তে আস্তে গ্রো করবে। স্বাভাবিক স্তরে কন্যা রাশির জাতক জাতিকারা একটু দ্বিধা বিভক্ত, নিজের ক্ষমতা নিয়ে এদের মনের মধ্যে একটা সংশয়, সেটা সর্বক্ষণ কাজ করে। কিন্তু বর্তমানে যে গ্রহ যোগ তৈরি হয়ে রয়েছে সেটা আপনার আত্মবিশ্বাসকে অনেক বেশি মজবুতি প্রদান করতে পারে। তাহলে সার্বিকভাবে এই ছিল মীন রাশিতে শুক্র এবং শনির যুগলবন্দি কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে সার্বিকভাবে কি প্রভাব ফেলতে পারে তার একটি সূক্ষ্ম আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। ব্যক্তিগতভাবে নিজের জন্মকুণ্ডলী বিচার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।